সমুদ্রের গর্জন, বে অফ বেঙ্গল, বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত লক্ষ লক্ষ শ্রমজীবী জেলে সম্প্রদায়ের স্বপ্ন বাস্তবায়নের এই দ্বীপ দুবলার চর। আপনারা দেখছেন সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে। মাছ ধরা মাছ ধরা ট্রলারগুলো মাছ ধরে এসে কূলে উপকূলে ভিড়েছে। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন শুটকি পল্লী, ঐতিহ্যগত শুটকি পল্লী, ঐতিহ্যবাহী শুটকি পল্লী, খুবই চমৎকার। লক্ষ লক্ষ মানুষ এখানে কর্মজীবী। এই সমুদ্রের গর্জনের মধ্য দিয়ে মানবতার ক্রন্দনকে ফুটিয়ে তুলেছেন। বিশ্ববিখ্যাত ইংরেজ কবি বলেছেন, এই গর্জন শুধু নয়, এটা বিশ্ব মানবতার ক্রন্দন। এখানেও জেলে সম্প্রদায়গুলো সবসময় বঞ্চিত, অবহেলিত। তারা পরিশ্রম করে, পুষ্টির সিংহভাগ তারা যোগান দেয়, কিন্তু তারা তাদের পণ্যের ন্যায্য মূল্য পায় না। আপনারা দেখছেন শুটকি পল্লী, বিখ্যাত শুটকি পল্লী, লইট্টা, ছুরি সহ বিভিন্ন ধরনের মাছের জাল দেখা যাচ্ছে জেলেদের। ঈশ্বর এখানে থাকেন না, ঈশ্বর থাকেন ভদ্রপল্লীতে, এখানে তাহাকে খুঁজিয়া পাওয়া যায় না। এই বিশ্ব মানবতার ক্রন্দন ফুটে উঠেছে এই সমুদ্রের গর্জনের মধ্য দিয়ে। তারা জীবনের ঝুঁকি নিয়ে সমুদ্রে যায় মাছ ধরতে, আবার ফিরে আসে। ফিরে এসে কোনোবার আসে পরিবারের কাছে ফিরতে পারে, কোনোবার পারে না। সমুদ্রের গর্জন, আসলে আপনারা দেখছেন সমুদ্রের গর্জন, রোর অফ সি। চমৎকার। এই গর্জন শুধু নয়, এটা মানবতার ক্রন্দন। যে মানবতা যারা নিজের জীবন বিসর্জন দিয়ে মানুষের জন্য, মানবতার জন্য তারা পুষ্টি সংগ্রহ করে, খাদ্যের যোগান দেয়। তারা বিভিন্ন দুর্যোগ দুর্বিপাকে তাদের জীবনহানি ঘটে, তারপরও তারা থেমে নেই। আপনারা দেখছেন শুটকি পল্লী, তাদের শরীরে কাপড় নেই, গায়ে কাপড় নেই, খাবার তিন বেলা খেতে পারে না, অথচ তারা পুষ্টির যোগান দিচ্ছে। এই শুটকি বিদেশে রপ্তানি হয় প্রচুর পরিমাণে রপ্তানি হয়। যে দেখছেন শুটকি পল্লী, হাজার হাজার পর্যটক আসে, তাদের ভালো লাগে, চলে যায়। কিন্তু তাদের যারা এই শ্রমজীবী কৃষিজীবী মানুষ, তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। তারা অবহেলায় তাদের জীবন শেষ করে। ধন্যবাদ সবাইকে।